পাঁচ বছর করে আসেন তাহলে গায়েব হয়ে যাবে।
আপনি কি সদস্যরে বুঝায় বলছেন যে এই হেড অফিসে যাবো গা?
গায়েব বলতে হ্যাঁ নিয়ে
যখন রাগারাগির মুডে
আপনি সময় দিয়েছেন আমারে,
হ্যাঁ, আরেকটা কথা আছে, আপনার
থাকবেন তখন কি আপনি বুঝানোর মুডে থাকবেন?
আপনি আমার সময় দিয়েছেন কিনা?
এই এই জায়গার সিনিয়র কেডা? সিনিয়র, হ্যাঁ,
ভিডিও করতেছেন? আচ্ছা করেন, সমস্যা করেন।
আপনি কিছু করেন সমস্যা
এই সিনিয়র সিনিয়র কি আপনি? আপনার এই লোকে কিস্তি আনতে গেছে আমার বাড়িতে, গিয়া একটু রেড হয়েছে আর কি, সমস্যা হইতেই পারে। আপনার এই লোকের আমি বলছি যে স্যার আমি বিকালে দিই টাকাটা, এই লোকে বলছে তো আপনি কি করেন? আমি কই ইলেকট্রিক কাজ করি। তো বলতেছে ইলেকট্রিক কাজের লোক ভালো না, হ্যাঁ চুরি করি। কি কারণে বললো জিজ্ঞেস করেন
কি করছে মানে কি হয়েছে?
লোকটারে, এই লোকটারে জিজ্ঞেস করেন কি কারণে একজনের পার্সোনাল বিষয় নিয়ে কথা বলবো।
আরে কি হয়েছে?
আপনি বলছেন এই কথা, আপনি বলছেন আমি চুরি করি, লোক সুবিধার না, লোক সুবিধার না, আপনি বলেন নাই?
কি বলছি কি বলছি আপনার আমি? আপনি কি কি বলতে চাইতেছেন?
আপনি বলছেন, আপনি বলছেন এই কথা কেন বললেন আপনি?
আপনি আপনি আমার সামনে আমি আলাপ করলাম,
আরে মেয়ে শুনেন, আমার আম্মু আসিল না, আপনি কি জন্য বলবেন এই কথা?
এই আপনি বসে কথা বলেন।
আপনি কিস্তি, আপনার কিস্তি নেবেন, শুনেন,
সামনে তো আপনার সাথে আলাপ হয়েছে।
হ্যাঁ
আপনার আমার কথা শুনেন, আপনি কিস্তি পান নাই, আপনি কিস্তি পান নাই, আপনি আমাকে বলবেন, তাই বলে একজনের পার্সোনাল বিষয়ে কথা বলবেন কি কি কারণে?
এলাম আলাপ হয়েছে আজকে, মানে কথা
এই আমার কথা শুনেন, আমি
বসেন, আপনি আমাদের গায়ের উপর আসতেছেন কেন?
স্যার শুনেন আমার একটা কথা বলি, ওনারে আমি ওই দিন কিছু বলি নাই, ওনারে আমি কিছু বলি নাই, কারণ যেহেতু আমি গ্রাহক মানুষ, আমি যদি একটা কথা বলি তা উনি আমার বেয়াদব মনে করতে পারে।
আপনি মোবাইল ভিডিও করলে মোবাইল দিয়ে আপনি আপনি কথা
আমি ভিডিও করতেছি, সমস্যা নাই, আমার পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে।
না সমস্যা আছে। আপনি অফিসে, আমার অফিসে পারমিশন ছাড়া আপনি ভিডিও করলে আপনি
হ্যাঁ অবশ্যই আমার সমস্যা হয়েছে, আমি ভিডিও করব।
কেন? এটা আপনি কি ভাড়া দেয়?
আমার আমার সমস্যা হয়েছে, আমাকে চোর বললো কেন?
এটা আপনি বিচার চান,
হ্যাঁ, আমাকে চোর বললো কেন? আপনি ওইটা জিজ্ঞেস করেন, আমাকে চোর বললো কেন?
তাহলে আপনি করেন, তাহলে আপনি বিচার আপনি করেন যান। কি করবো করুন। আপনি অফিসে আমার আমার পারমিশন ছাড়া।
না না না, আমি আসছি, আমি তো ওনার কাছে এটা বলতেছি।
না না।
আচ্ছা আচ্ছা, ছাড়েন ছাড়েন।